এই ভিডিওটা অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও। আমি আরুষির বিএম কীভাবে ছাড়ালাম তোমরা অনেকেই জানতে চেয়েছো, আমি কীভাবে সফলতা পেলাম, তার উপরে আজকের এই ভিডিওটা থাকছে। যারা নতুন মা মানে আমার মতো যারা আছে, যারা কীভাবে বিএম ছাড়াবে বুঝতে পারছো না, তাদের জন্য খুব একটা উপকারী ভিডিও হতে যাচ্ছে। জানুয়ারি 26 তারিখ থেকে পুরোপুরি ওকে আমি বেস্ট ফিট অফ করে দিই, আর আজকে ফেব্রুয়ারির 10 তারিখ, মানে মোট 16 দিন হয়ে গেছে। এই 16 দিনের মধ্যে আমি ওকে কিন্তু এক ফোঁটাও বিএম দেই। মজার ব্যাপার হলো এই 16 দিনের মধ্যে একদিনের জন্য, এক মিনিটের জন্য বিএম এর জন্য কান্নাকাটি করেনি। আমি উল্টে ওকে বলতাম, মামাম তুমি কি বেস্ট ফিট করবে, তুমি কি বিএম খাবে? ও একদমই বলতো না, আমি এগুলো খাবো না, বমি পচা এরকম বলতো। আমি যেটা করলাম, প্রথমে ওর জন্য কিছু আদর্শ খাবার নির্বাচন করলাম। আমি এগুলো ওর জন্য আমি অনেক আগে থেকে আনতাম, ফল, বিভিন্ন কর্নফ্লেক্স, বাট আমি তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও করবো বলে এই ভিডিওগুলোর ক্লিপ আমি ধরে রেখেছিলাম। ওর অনেক আপেল পছন্দ, আঙুর পছন্দ, আমি এইগুলো মানে ওর যেগুলো খাবার বেশি পছন্দ, যেগুলো ওর জন্য বেটার হবে, মানে কোনো ক্ষতি যেভাবে না হয়, আমি সেই সব খাবারগুলো ওর জন্য হচ্ছে এনে রাখলাম বাসায়। আর তার উপরে বাদাম বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। আমি এর আগে ওর জন্য অনেক বাদাম গুঁড়ো করে রাখতাম, বাট এখনও বাদাম গুঁড়ো আছে। আমি এবার আস্ত বাদাম এনেছি, যেভাবে হচ্ছে ও নিজে নিজে খেতে পারে, মানে চকলেটের মতো করে যেভাবে খেতে পারে, এর জন্য আমি অনেক প্রকারের বাদাম এখানে নিয়েছি। আর যেটা করলাম, আমি অনেকগুলো খেজুর আনলাম। আগে ওকে আমি হচ্ছে ম্যাশ করে খেজুর দিয়ে দিতাম, আর এখন একদম আস্ত আস্ত করে ওকে আমি খেজুর দিই। মানে আমি যত হেলদি খাবার দরকার আমি ওইগুলো ওর জন্য এনে রাখলাম। আর অনেকে এই টাইমটাই করে কি চিপস বিস্কিট এগুলো এনে রাখে, বাট এগুলো আমি বলবো ওই টাইমটা না না দেওয়াই বেটার। আমি আরশিকে কিন্তু ওইগুলো একদমই দেই না, বাট ও চকলেটটা খুব বেশি পছন্দ করে। আমি হচ্ছে যেটা হচ্ছে একদমই সুগার ফ্রি যে চকলেটগুলো বা যেগুলো হচ্ছে ওটস বার, আমি এগুলোর জন্য এনে রেখেছিলাম। ওইগুলো যখন বেশি কান্নাকাটি করতো তখন দিতাম, বাট ও একদমই বিমের জন্য কান্না করেনি, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বললাম। তার উপরে ইনস্ট্যান্ট কিছু রেডি খাবার নিলাম, তার উপরে নিলাম এই কর্নফ্লেক্সটা। এটা আমি একদম প্রথমবারের মতো ব্যবহার করছি। এটা হচ্ছে সেজান কোম্পানি, এই কোম্পানি আমি কখনো খাওয়াইনি। এটা দেখলাম buy one get one free, তাই আমি ভাবলাম যে দুইটা একসাথে যখন তাহলে দুইটা নিয়ে, এটার সাথে চকোসটা আবার ফ্রি ছিল। আর সাথে নিয়েছিলাম এই যে পাস্তাটা, এই পাস্তাটা আমি ওকে আরশিকে একদম ছোটো থেকেই খাওয়াচ্ছি। আর এই পাস্তাটাই নিলাম, মানে এই খাবারগুলো আমি মোটামুটি একটা হচ্ছে প্রিপারেশন নিলাম, যেহেতু আমি ওর বিএম ছাড়াবো এর জন্য এই খাবারের প্রিপারেশনটা আমি আগে থেকে নিয়ে রাখলাম। আর এখন চলো আমি কিভাবে আসলে এই জায়গাটায় সফলতা পেলাম। আমি আরশিকে যখন থেকে বিএম ছাড়াবো চিন্তা করেছি, তার এক সপ্তাহ 15 দিন আগে থেকে আমি ওর মাথায় এটা ঢোকাতাম যে মাম্মাম তুমি এখন অনেক বড় হয়ে গেছো, বড় বাচ্চারা বিএম খায় না, ছোট বাচ্চারা লেদু বাচ্চারা হচ্ছে বিএম খায়। এটা প্রতিনিয়ত আমি ওকে বলতাম আর বলতাম তুমি বড় হয়ে গেছো, তোমাকে আমি বিএম দিব না। যখনই আমার কাছে বিএম এর জন্য কান্নাকাটি করতো, আসতো মাম্মা আমি হচ্ছে খাবো মানে বিএম খাবো, তখনই আমি ওকে এটা বলতাম যে মাম্মাম ওটা খেতে হয় না। কিন্তু ওই যে তোমরা অনেক ক্লিপ দেখেছিলে, আমি তোমাদের কাছে ছোটো ছোটো রিলস শেয়ার করেছিলাম আমরা দুইটা পেজেই, তো ওইখান থেকে তোমরা মনে করতা যে ও আসলে ওই টাইমটায় হচ্ছে বিএমের জন্য কান্না করে না। এগুলো ছিল ওকে আমি যখন প্রিপারেশন নিচ্ছি, ওর মাথায় আমি যখন ঢুকাচ্ছি তখনকার হচ্ছে ভিডিও ছিল ওইটা, যে হচ্ছে আমি ওকে বিএম দিব না, ওকে চকলেটের জন্য আমি বলছি, ওকে চিপসের জন্য বলছি, আমি বিভিন্ন খাবারের অফার করতাম তখন। বাট ওকে আমি তখন কিন্তু একদম পুরোপুরি বিএমটা ছাড়ানো একদমই শুরু করিনি, বাট আমি ওকে মাথার মধ্যে এটা পুশ করতাম যে না, এটা খেতে হয় না। আর যখন 26 তারিখ রাত্রে আমি ওর হচ্ছে বিএমটা পুরোপুরি অফ করলাম, সেটা শুরু করলাম আমি একদমই নর্মাল একটা জিনিস দিয়ে, যেটা তোমরা সবাই জানো, যেটা হচ্ছে নেল পালিশ, যে ওইটা দিয়ে আমি প্রথমে শুরু করলাম। ওইটা আমি আমার বিএমের উপর লাগিয়েছি, ওর সামনে বসেই লাগিয়েছি। আর আমি ওকে বলছি, মামা আমার অনেক ব্যথা করছে, ডাক্তার বলেছে আমার এখানে হচ্ছে এটা লাগাতে, না হলে আমার ব্যথা কমবে না। আমি ওকে অনেক ইমোশনালভাবে হচ্ছে ইমোশনালি আমি ওকে এই জিনিসটা বোঝালাম। আর ইমোশনালভাবে যদি কোনো বাচ্চাকে আপনি একটু বোঝাতে পারেন, ও কিন্তু ইমোশনালভাবে এই জিনিসটা নিয়ে নেবে। বাট আরও সে অনেক বেশি ইমোশনাল, ওকে আমি ইমোশনালভাবে বুঝলাম, মামা এটা খেতে হয় না, আমাকে ডাক্তার এটা বলছে। এই যখন আমি এটা বারণ করলাম, ও ওই টাইমটা যখন আমি লাগিয়েছি তখন অনেক বেশি কান্না করছে যে মামাম লাগিও না, লাগিও না, লাগিও না, আমি খাবো, আমি খাবো বলে মানে কান্নাকাটি করছে। তারপর ওকে আমি বিভিন্ন খাবার বললাম, যেটাই ওই যে খাবার বললাম, বিভিন্ন খাবার ওকে দিলাম, ওর মতো করে ওকে বোঝার চেষ্টা করলাম, ও যা চাচ্ছে আমি ওকে তাই দিলাম, ও যা করতে চাচ্ছে ওর সাথে আমি খেলা করলাম, মানে ওর সাথে যতটুকু পেরেছি আমি টাইম স্পেন্ড করেছি ওই টাইমটায়। কিন্তু ওই টাইমটায় আমাকে ও বিএমের জন্য বিরক্ত না করলেও ঘুমের জন্য অনেক বেশি বিরক্ত করেছে। এই যে দেখো রাত্র বাজে 2:20, তখন ও খুব বেশি কান্নাকাটি করছিল, মানে একটা তৃষ্ণা বলতে একটা কিছু থাকে বাচ্চারা, তো ও তো ওইটার উপরেই নির্ভরশীল ছিল। আমার বাচ্চা একদমই বিএম ছাড়া জগতে কিচ্ছু বুঝতো না, ঘুমের টাইমে তোর এটা লাগবে এরকম একটা অবস্থা ছিল। বাট ওই প্রথম 2-3 দিন খুব কষ্ট হয়েছে, ওর পাপা অনেক বেশি সাপোর্ট দিয়েছে। আর এই টাইমটায় হচ্ছে বাবার একটা সাপোর্ট খুব দরকার, বাচ্চারা কিন্তু বাবার প্রতি খুব বেশি অ্যাট্রাকশন হয়ে যায় ওই টাইমটায়। যেমন আরশি কিন্তু এখন আমার কাছে ঘুমায় না, আরশি কিন্তু ওর পাপার কাছে ঘুমায়, ওর পাপা ওকে ঘুম পাড়ায়, মানে ওর পাপা ছাড়া ও কিছুই এখন বোঝে না। মানে স্টিল now এখনও আমি ওর ঘুম নিয়ে খুব বেশি প্যারা খাই। দুপুরবেলা ওকে ঘুম পাড়াতে পারলেও রাতের বেলা ঘুম পাড়াতে খুব বেশি কষ্ট হয়। তারপরে এখন একটা সিস্টেমের মধ্যে এসেছি, মানে দুপুরবেলা যখন 4টা বাজে তো তখন হচ্ছে ও দুপুরের ঘুমটা ঘুমায়। তারপর আমি ওইটাই এখন অভ্যাস করতেছি, যেহেতু এখন প্রথম 2-3 মাস অনেক বেশি বিরক্ত করে ব্রেস্ট ফিডের জন্য, তাই এরকম করছি। আর রাত্রেবেলা ওকে যেভাবে আমি ঘুম পাড়ায় হাঁটাই, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের গান শোনাই, ওর হচ্ছে আবার বাবা তুমি যে গানটা হাজার বিকেল এটা, তারপর হচ্ছে খুকুয়াই, এই সব গান বলে ওকে আমি হচ্ছে ওকে ঘুম পাড়াই, অনেক ইমোশনাল কথাবার্তা বলি, গল্প বলি, এরকম করতে করতে মানে কান্না করতে করতে একটা টাইমে ও ঘুমিয়ে যায়। আর এভাবে করেই আমি ওর বিএমটা বন্ধ করি। বাস এই পর্যন্তই আজকের ভিডিওটা। যদি তোমাদের উপকার মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার এই পেজটাকে ফলো করতে কেউ ভুলবে না। আল্লাহ হাফেজ।